যারা রাস্তার ধারে ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা খেতে ঠিক হাইজেনিক মনে করে না, তাদের জন্যই এখন বাড়িতেই Instant fuchka বানিয়ে ফুচকা খাওয়া অনেক সোজা। ফুচকার প্যাকেট কিনতে পাওয়া যায় পাঁপড়ের মতন, শুধু তেলে ভাজলেই ফুচকা তৈরি। আর বাড়িতে আলু মেখে তেঁতুলের জল তৈরি করলেই ফুচকা রেডি। আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সঙ্গে নিয়েছিলাম কিছু ছোলা আর মটর আলুর সঙ্গে সিটি দিয়ে। আর এখানে এই যে পাঁপড়ের মতন ফুচকাগুলো তেলে দিলেই গোল গোল হয়ে একেবারে ফুলে যাচ্ছে আর ভীষণ ক্রিস্পি। তো এরকম করে এক একটা প্যাকেটে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা করে ফুচকা থাকে। এক প্যাকেটের দাম কুড়ি টাকা। তো বাড়িতেই এরকমভাবে আমরা Instant fuchka বানিয়ে নিতে পারি। আলু মেখে নিয়েছি, কিছু ছোলা মটর সেদ্ধ দিয়ে, কিছু কাঁচা ছোলা কাঁচা মটর দিয়ে এই আলুগুলো মেখে নিয়েছি। আর এর সঙ্গে দেব গন্ধরাজ লেবু, কিছু ধনেপাতা কুচি। আমি দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা সেদ্ধ আর একটু বিট লবণ, তার সঙ্গে দেবো অল্প এমনি লবণ। আর এটা হচ্ছে আলু কাবলির মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রাখা। নিয়েছি তেঁতুলের জল আর কাশ্মীরি মির্চ। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে চটকে আলুটাকে মেখে দিতে হবে। তবে একবারে সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিলে হবে না, এক একটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে ভালো করে মাখতে হবে, আবার আর একটা দিয়ে আবার মাখতে হবে। এরকমভাবে মাখলেই আলু মাখার টেস্টটা একদম দারুণ হয়। আমার মেয়ে তো এই এই আলু মাখাতে একদম এক্সপার্ট, ও কারোর হাতেই ছাড়ে না। ফুচকা বাড়িতে তৈরি হলেই আলু মাখাটা, তেঁতুলের জল তৈরি করাটা ওই করে, আর সত্যি ভীষণ টেস্টি হয়। তো ও এই আলুটা মেখে নিচ্ছে, আর এদিকে আমি তেঁতুলটাও ভিজিয়ে রেখেছিলাম। আর যদি বাড়িতে গন্ধরাজ লেবু থাকে তাহলে তো কথাই নেই, এর একটা অন্য রকমের, মানে ঠিক দোকানের ফুচকার মতনই টেস্ট হয়। এই তেঁতুলের ছাবড়াগুলো ফেলে দিচ্ছি, আর এতে ধনে পাতা, কিছু বিট লবণ, গন্ধরাজ লেবু আর অল্প একটু কাশ্মীরি মির্চ এই দিয়ে জলটা রেডি করে নিয়েছি। লাস্টে দিয়েছি একটু আলু কাবলি মশলা, মানে এটা এটা ফুচকা আলু কাবলি সব কিছুতেই দেওয়া যায়। এই মশলাটা মিশিয়ে রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। ক্রিস্পি ক্রিস্পি ফুচকা, মনের মতন করে আলু ভরুন যতটা পারেন, আর তেঁতুল জল দিয়ে ফুচকা একদম পারফেক্ট। এবার আর দোকানে যাওয়ার কোনো দরকারই নেই, বাড়িতে যত পারো তত ফুচকা খাও।
এটা তো করারা হয়েছে।
দোকানে তো দুটো দশ টাকা, তিনটে দশ টাকায় ফুচকা, আর এই এক প্যাকেট কিনলে কুড়ি টাকা দিয়ে মন ভরে ফুচকা খান না, ভীষণ হাইজিনিক, আর দোকানেও যেতে হবে না। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, লাইক করে পাশে থাকার অনুরোধ রইল।
খুব ভালো, রেস্টুরেন্ট না এত ভালো আমি লাইফে খাইনি, এত ভালো বানিয়েছে।